আজকে আমাদের আশিক কম্পিউটারে আমরা এখানে দেখতে পাচ্ছেন বিআরএম একটি আইসি, আইএসএল তেষট্টি বারো, এরকম বিভিন্ন ক্যাটাগরির আইসি আছে। তো আমরা এখানে আইসি কি, আইসি কিভাবে কাজ করে, আইসির এখানে দেখতে পাচ্ছেন আইসির মার্কিং কি, তারপর হচ্ছে আইসির যে সাপ্লাইগুলো আছে কিভাবে কাজ করে, আইসির যে বেসিক্যালি নর্মালি কিভাবে টেস্ট করতে হয় এবং সাপ্লাইগুলোর কি নাম থাকে এবং পুল আপ পুল ডাউনের মাধ্যমে কিভাবে আইসিতে এনেবল সিগন্যাল ঢুকে, তারপর হচ্ছে আইসি চালু হইবার কয়টা ভোল্টেজ থাকে, কিভাবে আসে এবং এগুলো কিভাবে ম্যাথমেটিকের মাধ্যমে অঙ্ক করে, ফর্মুলার মাধ্যমে আউটপুট ভোল্টেজ কি থাকবে ভোল্টেজ ডিভাইডারের। তো এগুলো আজকে আমরা আমাদের যারা স্টুডেন্ট আছে এই বেজে প্রায় আজকে দেখতে পাচ্ছেন আটজন স্টুডেন্ট থেকে আটজনই উপস্থিত আছে, তা আজকের তারিখ। তো এখানে সব স্টুডেন্টরা কিন্তু এখানে ক্লাস করতেছে। আর আজকে এই ক্লাসের পাশাপাশি আমাদের এখানে কিন্তু বড় মনিটর আছে দেখতে পাচ্ছেন। তো আমরা প্রত্যেকটা আইসির ডাটা শিটে কোন পিনে কত ভোল্টেজ থাকে এগুলো কিন্তু আমরা এখানে স্টুডেন্টদেরকে আমরা এখানে দেখানো হয়েছে। এবং আমাদের এখানে যারা ট্রেনিং করে, তো আগে আমাদের এরকম ব্যবস্থাটা ছিল না অনেক আগে, তো আমরা এখন কিন্তু এই আপডেট করে ফেলছি। এতে করে যারা আছে স্টুডেন্ট সবাই কিন্তু এখানে গ্রুপ স্টাডি করতে করে একসাথে বসে, এবং আমরা যখন এখানে এখানে হোয়াইট বোর্ডে ক্লাস দিই তখন এই বিয়াল্লিশ ইঞ্চি মনিটর দিয়ে তাদেরকে আমরা স্কেমেটিক ডায়াগ্রাম, বুট ভিউয়ার এগুলো দেখিয়ে কিন্তু আমরা এখানে ক্লাস দিয়ে থাকি। তো আসলে আমাদের যে ক্লাসগুলো আছে বা কাজগুলো আছে স্কেমেটিক ডায়াগ্রাম, বুট ভিউয়ার, তারপর হচ্ছে এই জিনিসগুলো যারা ভালো না বোঝে তাহলে নর্মাল যে সমস্যাগুলো আছে, মোসফেট শর্ট থাকা, তারপর হচ্ছে বিভিন্ন কয়েলে ভোল্টেজ না থাকা, মাদারবোর্ড অন অফ যে প্রবলেম আছে, তো এগুলো নর্মালি সাধারণ যারা টেকনিশিয়ান আছে তারা কিন্তু এমনিতেই কাজ করতে পারে। কিন্তু প্রত্যেকটা মাদারবোর্ডের বুট ভিউয়ার, তারপর হচ্ছে আইসি ডাটা শিট, তারপর হচ্ছে স্কেমেটিক ডায়াগ্রাম, এগুলো যদি না কেউ ভালো এক্সপার্ট হয় বা না বোঝে তাহলে কিন্তু ডিপ লেভেলের যে সমস্যা, যেমন আইও চিপের অনেকগুলো ফ্রিকোয়েন্সি আছে, তো এই ফ্রিকোয়েন্সি বা যে আইও চিপের যে ভোল্টেজগুলো আছে, বিভিন্ন সিগন্যালগুলো আছে, তো এগুলো অনেক সময় যদি কোনো রেজিস্টর কাটা থাকে বা পুল আপ পুল ডাউন রেজিস্টরের যে ভ্যালু আছে এগুলো যদি কখনো কমে যায় তাহলে কিন্তু ওই চিপগুলো কাজ করে না, তখন ন পাওয়ার সমস্যা থাকে, ডেড কন্ডিশনে থাকে। তো একটা ডায়াগ্রাম নিয়ে এভাবে যদি রিসার্চ করে, এরকম আইসি বের করে যদি রিসার্চ করে সুন্দরভাবে কাজ করে তাহলে কিন্তু প্রায় হয়তো চার পাঁচ ঘন্টা সময় লাগবে, কিন্তু আপনার ডেড মাদারবোর্ডটি কিন্তু আপনারা অতি সহজেই রিপেয়ার করতে পারবেন।